Bapi Saha Official channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেশি বড় বড় ভিডিওতে অনেক কিছু বলে সেরকম কোনো কথা বলতে যাব না। আপনারা জানেন আমার টু the point video করা হয়। তো আজকে এসে গেছি 2 নম্বর এয়ারপোর্টে। লোকেশন হচ্ছে 2 নম্বর এয়ারপোর্ট আমবাগান, যেটা আমাদের 2 নম্বরে মোর সুপার মার্কেট। যারা 2 নম্বর এয়ারপোর্ট চেনেন তাদেরকে বলে তারা ভালো করে চিনবে। মোর সুপার মার্কেট একদম 2 নম্বর বাজারের কাছেই এই বিল্ডিংটা রয়েছে এবং এই বিল্ডিংটা একটা একদম brand new flat, brand new building. তারই আমি ফ্ল্যাট আপনাদের কাছে দেখাবো। তো আমার ঠিক পেছনেই, এই যে পেছনে দেখতেই পাচ্ছেন এই যে গ্রিন কালার বিল্ডিংটা, এইটাতেই আমাদের ফ্ল্যাটের যেগুলো খালি আছে সেগুলো রয়েছে। তো চলুন আমি ব্যাক ক্যামেরা করে একটু বাইরেটা দেখে দিই, তারপর চলে যাবো সোজা ফ্ল্যাটের ভিতরে এবং ফ্ল্যাটের ভিতরে গিয়ে ফ্ল্যাটের বাকি ভিডিওগুলোকে আমি ভালো করে আপনাদেরকে তুলে ধরবো। তো চলুন ব্যাক ক্যামেরা করা যাক। হচ্ছে আমাদের ফ্ল্যাট, এইখানে হচ্ছে আমাদের একদম ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে একদম আমাদের ফ্রন্ট ভিউ। এখন দুপুরবেলা আমি এখন ভিডিও করছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঘড়িটার টাইম দেখাচ্ছে 3:01। তো তার জন্য একটু ফাঁকা রাস্তাঘাট, কিন্তু কিছু করার নেই, সারাদিন কাস্টমার ভিজিট থাকে, যার জন্য একটু দুপুরের দিকে এসেছি। তো এই হচ্ছে আমাদের ফ্ল্যাটটি, একদম তিন মাথা মোড় বলতে পারেন এটা। ঠিক তার অপোজিটে, ফ্ল্যাটের অপোজিটে একটা ক্লাব রয়েছে এবং মন্দির রয়েছে এখানে। আর এই হচ্ছে আপনার ফ্ল্যাট, সবে মালপত্র থেকে পরিষ্কার করা হয়েছে, এখনও পর্যন্ত সেরকমভাবে ইয়ে করা হয়নি, উপরে মালপত্র পরিষ্কার করা হয়েছে। এই বিল্ডিংয়ের মধ্যে এই মন্দিরটা কিন্তু রয়েছে, এইটা একটা মনসা মন্দির এবং এই বাড়িটা মনসা বাড়ি বলেই সবাই জানে। তো এই হচ্ছে আমাদের ফ্ল্যাটটি। আমরা চলে যাবো এবারে আমরা বিল্ডিংয়ের ভিতরে এবং ভিতরে গিয়ে তো চলুন দেখে নেব আমাদের ফ্ল্যাটগুলো কীরকম আছে। তো এই হচ্ছে আমাদের এন্ট্রান্স। এন্ট্রান্স থেকে আমি যখন ঢুকবো, এই জায়গাটা আমাদের টাইলস দেওয়া হয়েছে ঢোকার এন্ট্রান্সটা, এবং এই হচ্ছে আমাদের রেলিং করে দেওয়া হয়েছে বাউন্ডারিটা। এবং পেছন দিকে সোজা চলে গেলে ওইখানে আমার বাইক টাইক স্কুটি রাখতে পারবো। আর এই হচ্ছে আমাদের গেট। তো চলুন এবার ভিতরে ঢুকি। দেখতেই পাচ্ছেন সবে বিল্ডিংগুলো রেডি হয়েছে। ঢুকেই শিবজির একটা সুন্দর ফটো ফ্রেম এখানে করা হয়েছে, বেশ সুন্দর। চলেন এখন উঠে এসেছি আমি থার্ড ফ্লোরে। তো প্রত্যেকটা ফ্লোরে আপনাদের ফ্ল্যাট যেটা থাকবে, একটা এদিকে লিফট আছে, এছাড়া এদিকে তিনটা ফ্ল্যাট, এই একটা। তো টোটাল প্রত্যেকটা ফ্লোরে 5টা করে ফ্ল্যাট আছে। এবং আমাদের আজকে দেখার যে ফ্ল্যাটটি সেটা হচ্ছে এই ফ্ল্যাটটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ফ্ল্যাট, 2 bhk। তো এই হচ্ছে আমাদের এন্ট্রান্স দরজা, এটা কাঠের ফ্রেম এবং দরজা যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু আপনার ফ্লাশ ডোর, যেগুলো পাইনউডের ফ্লাশ ডোর সেটা দেওয়া হয়েছে। তো ঢুকেই আমি এসে গেছি এখন আমাদের ডাইনিং হলে ফ্ল্যাটের। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কোনটা কোন দিকে আছে, যাতে আপনাদের ডিরেকশনটা বুঝতে সুবিধা হয়। আগে একটু ডিরেকশনটা দেখে নিই, তারপর ফ্ল্যাটটা ভালো করে দেখবো। তো আমি ঢুকেই আমার মুখ যেটা থাকছে ইস্টের দিকে থাকছে, ঠিক আছে, একটু টিল্ট আছে, একটু সাউথ ইস্ট হচ্ছে হালকা করে, ঠিক আছে, মানে ইস্ট এবং সাউথ দুটোরই আমরা মজা পেয়ে যাব। আর এই দিকটা গেলে টয়লেট, এটা হচ্ছে আপনার নর্থ হচ্ছে আপনার টয়লেট হচ্ছে নর্থে, এবং নর্থ ইস্টে আপনার মাস্টার বেডরুম, কিচেন যেটা আছে ইস্ট ফেসিংয়ে, এবং সেকেন্ড বেডরুম এটাও ইস্ট বা সাউথ ইস্ট ফেসিংয়ে আমরা পাচ্ছি। তো এইবারে আমি একটুখানি আপনার দরজাটাকে হালকা করে ভেজিয়ে দিই, যাতে আপনাদেরকে ভিডিওটা ভালো করে দেখাতে সুবিধা হয়। তো এই হচ্ছে আমার ডাইনিং এরিয়া, দেখতেই পাচ্ছেন নিচে ফ্লোরটা যেটা আছে এটা মার্বেল ফ্লোরিং আছে, পুরোটাই মার্বেল ফ্লোরিংয়ের ঘরটা রয়েছে আপনার। এই টোটাল এটা ডাইনিং এরিয়া, যেখানে এই জায়গাটা আমরা সিটিং এরিয়া পাচ্ছি, মানে লিভিং যেটাকে আমরা বলে থাকি, এইটা আমরা লিভিং এরিয়া হিসেবে ইউজ করতে পারবো। এখানে টিভি পয়েন্টগুলো করে দেওয়া হয়েছে, সুন্দর টিভি পয়েন্ট এখানে রয়েছে। আর এই দিকটা যদি আমি দেখি, এই জায়গাটা, এখানে আমরা ডাইনিংটাকে আমরা এখানে বসাতেই পারি। এই জায়গাটা সুন্দর করে আমরা ডাইনিং বসাতে পারবো, মানে এদিকটা লিভিং হলো, যদি এদিকটা লিভিং হয় এই জায়গাটা ডাইনিং, তো কোনো রকমভাবে কোনো অবস্ট্রাকলস আসবে না। তো এই হলো লিভিং ডাইনিং। তো এই হচ্ছে আমাদের লিভিং ডাইনিংটা এরকম। আর লিভিং ডাইনিংয়ের এইখানে আমরা দেখতে পাচ্ছি পয়েন্ট দেওয়া আছে, এই যে পয়েন্ট যেটা আমরা দেখতে পাচ্ছি, এইখানে বেসিনটা বসবে, ওয়াশ বেসিন হবে। আর এটা হচ্ছে আউটলাইন পাইপ, যেটা বাথরুমের ভিতর দিয়ে বাইরে চলে গেছে, এবং এখানটা বেসিন হবে। এর উপরটা আমাদের লফট করা আছে, এই লফটটা অ্যাকচুয়ালি অ্যাটাচ টয়লেটের ওপরে লফটটা দেওয়া হয়েছে, এবং এখানে দেওয়া হয়েছে আমাদের নর্থে টয়লেটটা, মেন টয়লেট এবং অ্যাটাচ টয়লেট দুটোই নর্থ পেয়েছে, ভয় নেই, নর্থ ইস্টে কোনো টয়লেট নেই। তো এইটা হচ্ছে আমাদের টয়লেটটা। চলেন টয়লেটে এসে যেখানে টয়লেটটা ভালো করে একটু দেখিয়ে দিই। এখানে আপনাদের যে আমাদের টাইলস যেটাকে দেওয়া হয়েছে, এই টাইলসটা আপনার 6.5 ফুট হাইট টাইলস দেওয়া রয়েছে। এখানে একটা লোভার রয়েছে, মানে উইন্ডো, ওইখানে এক্সস্টের জন্য একটা আপনার জায়গা করা আছে। আপনার এখানে গিজার লাগাবেন তো গিজারের পয়েন্ট এবং গিজারের ইলেকট্রিকের কানেকশানটা এখানে পাচ্ছেন। এখানে আপনার শাওয়ার মিক্সচার আসবে এবং এখানটা আপনার শাওয়ারটা লাগবে। তো বেসিক্যালি টয়লেটটা খুবই খোলামেলাই আছে, মার্বেল করা রয়েছে, চওড়াটা ভালোই আছে, মানে নিচে বসে কারোর কাজ করতে অসুবিধা হবে না। কোমোড লাগবে, এখন বাংলা কিছু ব্র্যান্ড ইউজ হয় না, তো এখানে কোমোডই হবে। এই হলো কোমোড, কোমোডের জায়গা। এবং আমরা এরপরে চলে যাই ডাইনিংয়ে রাখা কিচেনটা। তো কিচেনের দিকে যেতে গেলে এইটা আমি একটু দূর থেকে দেখাতে চাই। এই হচ্ছে কিচেনের জায়গাটা। কিচেনের এই যে জায়গাটা যেটা দেখছেন, এই কিচেনের এই জায়গাটা হচ্ছে আর্চ করা হয়েছে, এবং ঠিক আর্চের বাইরে এই জায়গাটা যদি আমরা দেখি, এইখানটায় করা হয়েছে একটা পয়েন্ট, ফ্রিজ ট্রিজ লাগানোর জন্য এখানটা পয়েন্ট দেওয়া হচ্ছে। এখানে আর একটা কিচেনের যে টেবিল করা হয়েছে, কিচেন টেবিলের ঠিক উপরে সুইচ বোর্ড রয়েছে, যার মধ্যে আপনার একটা 16 অ্যাম্পিয়ার সুইচ মানে প্লাগ অ্যান্ড সুইচ, তার সাথে দুটো এক্সট্রা সুইচ, একটা ডাম্প রয়েছে। এবং এইদিকে টাইলস যেটা আছে কিচেন থেকে আপনার হাইটটা যেটা আছে টাইলসের, এখানে আপনার 4 ফুটের টাইলসের হাইট রয়েছে, 4 ফুটের একটু বেশিই হবে। এখানে একটা পয়েন্ট যেটা পাচ্ছি, এই পয়েন্টটা যেটা অ্যাকচুয়ালি অ্যাকোয়াগার্ড যদি আপনি লাগান, এইখানে হচ্ছে কলটা বসবে, এইখানটা কলের সাথে কানেকশন নিয়ে অ্যাকোয়াগার্ডটা বসানো হবে। তো এই অ্যাকোয়াগার্ডের পয়েন্ট পাওয়ার জন্য এখানে একটা পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছে। আর এইখানটা আমি যেটা স্ল্যাবটা দেখতে পাচ্ছেন, এই যে স্ল্যাবটা, এই স্ল্যাবটা আপনার রান্না হবে, এইখানটা আপনি রান্নাটা করবেন এবং এই জায়গাটা যত আপনার বাকি কাজকর্ম হবে। আমাদের যে কিচেনের টপ, যেটা কিচেনটা বানানো হয়েছে অ্যাকচুয়ালি পুরোটাই কিন্তু ব্ল্যাক স্টোনের উপর করা হয়েছে, ঠিক আছে। এটা ব্ল্যাক স্টোনের উপর কিচেনটা করা হয়েছে। এখানে আপনার জায়গাটা দেওয়া হচ্ছে, এখানে আপনি সিলিন্ডার রাখতে পারেন। আর এই জায়গাটা আমাদের টপটা বসবে। আর এখানে যে জানলাটা আছে এটা ইস্টের দিকে জানলা, এবং এখান থেকে সামনের রাস্তাটা পুরোপুরি ভিউ আসছে। আমি একটু ক্লোজ দেখানোর চেষ্টা করছি সামনের রাস্তা, এবং ওই নিচে আমার বাইকটা দেখতে পাচ্ছেন আপনারা। তো চলুন কিচেনটা দেখে নিলাম। এবং কিচেনের স্পেসটা, এই যে মাঝখানে যে স্পেসটা আছে প্রায় 4.5 ফুট এখানে জায়গা রয়েছে কিচেনটা। পুরো কিচেনটাকে আমি যদি দেখি, এখানে প্রায় আপনার কিচেনের সাইজ যেটা প্রায় 6.5 ফুটের মতো চওড়া আছে, 6 ফুট 6.5 ফুটের চওড়া আছে, আর লম্বায় 8 ফুটের উপরে রয়েছে লম্বায়। তো কিচেনটা যথেষ্ট স্পেশিয়াস, এখানে ফ্রিজ ফ্রিজ থাকবে, মানে ভালো, মানে একটা স্পেশিয়াস ব্যাপারটা রয়েছে ফ্ল্যাটটার মধ্যে, স্পেশিয়াস ব্যাপারটা আছে। তো চলুন আমরা প্রথমে গেস্ট রুমটা দেখে নিই। আচ্ছা, গেস্ট রুমে আমি কী কী পাচ্ছি? আমি ঠিক ঢুকেই আমার ডান হাতে পাবো সুইচ বোর্ড, এখানে সুইচ বোর্ড রয়েছে। এই হচ্ছে আপনার বেডরুম। বেডরুমে আমরা এক সাইডে জানলা পাবো, ওয়ান সাইড, এই হচ্ছে ওয়ান সাইডে জানলা, এবং এর জানলার সামনে এখানে এইটা হচ্ছে ক্লাব, এইটা হচ্ছে ক্লাব, সামনে একটা ক্লাব আছে, ক্লাব এবং মন্দির। আর ওইখানে হচ্ছে এটা রাস্তার তিন মাথা। আর এই হচ্ছে বেডরুমটা, পুরোটা এই দিক দিয়ে ভিউটা। এই বেডরুমে কিন্তু কোনো এসি পয়েন্ট নেই, ঠিক আছে। তো সাইজগুলো আমি এরকমভাবে আপনাদেরকে বললাম না, সাইজটা আপনারা এসে নিজেরা চাক্ষুষ করবেন, কারণ মার্বেলের উপর সাইজটা চট করে বোঝা যায় না, তাই ভুল বলার থেকে কিছু না বলাটাই বেটার। আচ্ছা, আমি কথা বলতে বলতে আমি চলে এসেছি এখন। এইটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। এই যে বেডরুমটা, ওই বেডরুমটা একটু লম্বা ছিল, আয়তকার ছিল। এই বেডরুমটা কিন্তু আপনার স্কোয়ারের মধ্যে আছে, বেশ সুন্দর। এবার দুখানা জানলা পেয়েছে, একটা ইস্টের দিকে জানলা পেয়েছে আর একটা নর্থের দিকে জানলা পেয়েছে। এবং এই বেডরুমে আপনার এসি পয়েন্টটা কিন্তু এই বেডরুমে করা আছে, এখানে এসি পয়েন্ট দেওয়া আছে। এখানে দিয়ে ভিউটা দেখতে পাচ্ছেন। আমি এখন থার্ড ফ্লোরে দাঁড়িয়ে রয়েছি এবং এটা হচ্ছে থার্ড ফ্লোরের ভিউ। এখান থেকে আমাদের ভিউটা খুব সুন্দর ক্লিয়ার রয়েছে। এছাড়া আপনি এর উপরে ফ্লোরেও পাবেন, ফোর্থ ফ্লোরও আছে আমাদের অ্যাভেলেবেল। তো থার্ড এবং ফোর্থ দুটো ফ্লোরই অ্যাভেলেবেল আছে। তো এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটা খুবই সুন্দর এবং খুব এয়ারি এবং লাইট প্রচণ্ড। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেটে আমি যে ঢুকবো, অ্যাটাচ টয়লেটের টাইলস একই রকম টাইলস রয়েছে, শুধু উপরে লফটা করা রয়েছে বলে এই জায়গাটা হাইটটা কম পাচ্ছে, কিন্তু এইখানটা যে জায়গাটা আপনার কোমর বসবে তার উপর কিন্তু জায়গাটা বেশি, যেহেতু এখান থেকে একটা গ্যাস বেরোয় এবং সেটা বাইরে দিয়ে এক্সস্টটা যাতে কাজ করতে পারে, ঠিকঠাক কাজ করতে পারে, সেই হিসাবে এটাকে করা রয়েছে। আর এইখানে ফিটিংসের মধ্যে আপনার জানলা দেওয়া আছে, একটা এক্সস্ট ফ্যান লাগানোর জন্য ফিটিংস নেওয়া আছে, এখানেও কোমর, হ্যান্ড শাওয়ারের পয়েন্ট, এখানে একটা শাওয়ার দিয়েছে, এখানে কিন্তু মিক্সচার নয়, এখানে প্লেন শাওয়ার পয়েন্টের একটা দেওয়া রয়েছে কানেকশন। এই ভিতরে এখানে হচ্ছে আপনার বাথরুমের সুইচ পয়েন্ট, আর এই পয়েন্টটা হচ্ছে আমাদের বেডরুমের সুইচ পয়েন্টটা এখানে দেওয়া আছে। আচ্ছা, আর কি পাচ্ছি এখানে যে ব্যালকনির জানলা, সরি ব্যালকনির যে দরজা, এটাও কিন্তু ফ্লাশ ডোরই ইউজ করা হয়েছে, সে পাইন ডোর যেগুলো রয়েছে সেগুলো। এবং এই হচ্ছে এটা ব্যালকনির দিকে জানলা বা ইস্টের দিকে জানলাটা। ব্যালকনিটা আমরা যাবো, ব্যালকনিটাও সেম আমাদের এখানে ব্যালকনিটা আপনার মার্বেলের ফ্লোরিং দেওয়া হয়েছে। এখানে ব্যালকনিতে ওয়াশিং মেশিন আপনারা যদি রাখবেন, এখানে ওয়াশিং মেশিনের জন্য একটা ট্যাপ দিয়েছে, এখানে একটা ইলেকট্রিক কানেকশন, এখানে plug and switch, inlet outlet এখানটা। এই জায়গাটা আমি ব্যালকনিতে এসেছি এবং এখান থেকে একটা খুব সুন্দর, আপনি দেখতেই পাচ্ছেন এখান থেকে দাঁড়ালে একটা খুব সুন্দর প্যানোরামিক ভিউ আমরা পেয়ে যাব। ভিউটা জাস্ট অসম, কোনো অবস্টাকলস নেই সামনে। ব্যালকনি থেকে একদম, যেহেতু ফ্রন্ট সাইড বুঝতেই পারছেন, ফ্রন্ট সাইডে ফ্ল্যাট, তো ফ্রন্ট সাইডে ফ্ল্যাটের ব্যালকনি ভিউটাই সেরকম লাগে। জানি না আপনাদের কতটা ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন ব্যালকনি ভিউটা আপনাদের কেমন লাগলো। তো চলুন ব্যালকনিও দেখে নিয়েছি। তো ফ্ল্যাটের ভিতরের আমাদের ঘুরে দেখে নেওয়াটা কমপ্লিট। আমি একবার যাব ছাদের দিকে, তো ছাদের দিকে গিয়ে আপনাদেরকে ছাদের ভিডিওটা করে দেখাবো, বাকি কথা ছাদে গিয়ে হবে। তো এখন বন্ধুরা আমি এসে গেছি আপনাদেরকে ছাদটা দেখিয়ে দিতে। এই হচ্ছে ছাদ, ছাদ পুরো জলছাদ করা রয়েছে এবং দেখতে পাচ্ছেন জলছাদ কাটা রয়েছে এখানে। এখানে ছাদে একটা ট্যাপ দেওয়া আছে ছাদ পরিষ্কারের জন্য। এবং যেহেতু পাঁচখানা করে ফ্ল্যাট, তো বিল্ডিংটা যথেষ্টই বড় রয়েছে, তার জন্য ছাদটা আমরা অনেকটাই বড় এরিয়া পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের পুরো ছাদটা। আচ্ছা, এবার আমি একটু লোকেশনটা বলে দিই। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন আছি 2 নম্বর এয়ারপোর্ট, এবং এটা 2 নম্বর এয়ারপোর্ট বাজারে খুব কাছাকাছি। এটা আমবাগান বলে, 2 নম্বর আমবাগান, যেটা মোড় সুপার মার্কেট থেকে একদম কাছে, ঠিক আছে? তো মোড় সুপার মার্কেট থেকে একদমই কাছে আছে। এবং এখান থেকে যদি আমরা হেঁটে যশোর রোডের দিকে যেতে চাই, তো একদম মানে 2 থেকে 3 মিনিট লাগবে আমাদের এখান থেকে ওয়াকিং যশোর রোড। এছাড়া আপনারা জানেন আমাদের এখানে 2 নম্বর এয়ারপোর্টে, মানে এয়ারপোর্টের যে মেট্রোটা খুব তাড়াতাড়ি চালু হতে চলেছে। তো মেট্রোটা যখন চালু হবে, তো মেট্রো স্টেশন আমাদের এখান থেকে ওয়াকিং মাত্র 5 মিনিটের ডিস্টেন্সে, মানে 5 মিনিট বলতে 5 মিনিট, এটা এরকম নয় যে আমি আপনাদেরকে 5 মিনিট বলছি, আপনারা হেঁটে 15 মিনিট হাঁটতে হবে, এরকম কোনো ব্যাপার নয়। আপনি যারা আজকে আমার নতুন ভিডিও দেখছেন তারা হয়তো না জানলেও, যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার বা যারা আমার পুরোনো ভিডিওকে ফলো করে বা যারা এসে দেখে গেছে, আমার কাছে ফ্ল্যাট দেখে গেছে, তারা খুব ভালো করে জানে আমি আর যাই করি আমি আপনাদেরকে প্রম্পট আইডিয়া দেবো এবং ঠিকঠাকভাবে আপনাদেরকে বলবো। কোনো রকম ভুল ভাল ইনফরমেশান দিয়ে ভিডিওটাকে আমি বানাবো না, যাতে আপনারা ঠিকঠাক জিনিসটা পান। এটাই আমার হচ্ছে মূল মন্ত্র আমার কাছে। ব্যবসা, আমি ব্যবসা করতে নেমেছি, অবশ্যই ব্যবসা করব। অবশ্যই আমি আজকে এই ভিডিওগুলো করছি ইউটিউব থেকে কি ইনকাম হচ্ছে সেটার জন্য না, আমি ভিডিওগুলো করছি আপনাদেরকে ভিডিওগুলো পৌঁছে দেওয়ার জন্য, যাতে আপনারা ফ্ল্যাট কিনতে আসার আগে আপনারা মোটামুটি আপনাদের পছন্দটা বুঝে যান যে না, আপনার কোন ফ্ল্যাটটি আপনারা ঠিক নিতে চান বা কে কোন ফ্ল্যাট আপনাদের ঠিক পছন্দ হতে পারে। এইটাই কিন্তু ভিডিও করার মূল উদ্দেশ্য। এবং ভিডিওটা দেখার পরে আপনাদের পছন্দ হলে অনেকটাই আমাদের পক্ষেও সুবিধা হয় আপনাদেরকে জিনিসগুলোকে দেখাতে বা বোঝাতে। যাই হোক, বেশি কথা বাড়িয়ে লাভ নেই। যে প্রপার্টিটায় ছিলাম সেই প্রপার্টিটা বলি। এটা G+4 বিল্ডিংয়ের লিফট দিয়ে পাঁচতলা বিল্ডিংয়ের ফ্ল্যাট। এখানে আমার কাছে তিনটে ফ্ল্যাট খালি আছে। আমি আপনাদেরকে যেটা ভিডিওতে রেখেছি সেটা থার্ড ফ্লোর আছে, এছাড়া আমার ফোর্থ ফ্লোর মানে টপ ফ্লোর, এছাড়া থার্ডের নিচে সেকেন্ড ফ্লোর, সেম লেআউটের আমার তিনটে ফ্ল্যাটই খালি রয়েছে। যার জন্য আমি তিনটে ফ্ল্যাট আলাদা করে ভিডিওতে আপনাকে দেখালাম না, ভিডিওটা লেন্দি হয়ে যাবে তার জন্য। সেম লেআউট আছে, তিনটে ফ্লোরে আছে, লিফট রয়েছে, দাম সবকটারই সেম 3800 টাকা পার স্কোয়ার ফিট, একদম রেডি টু মুভ। এই এলাকায় এই মুহূর্তে একদম বাজারের মুখে যারা ফ্ল্যাট বিক্রি করছে সেগুলো 4800 থেকে 5000 টাকা স্কোয়ার ফিট রয়েছে। জাস্ট বাজার থেকে 2 মিনিট হেঁটে ভিতরে ঢুকছেন এবং আপনার দামটা পেয়ে যাচ্ছেন 1000 টাকারও কমে, মানে 3800 টাকা আপনার স্কোয়ার ফিট পড়ছে। বাকি সমস্ত ডিটেলসের জন্য ভিডিওতে সব কিছু ডিটেলস নিয়ে ডিসকাস করা যায় না, সাইজ নিয়ে কোনো ডিসকাস করিনি। সাইজের দরকার পড়ে বা আদার্স যে কোনো কিছু ইনফরমেশনের জন্য আপনারা আমাকে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার তো সবসময় স্ক্রিনে দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি ভিডিওগুলো একটু লেট করে দিচ্ছি, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। কিন্তু কিছু পারিবারিক এবং কিছু নিজস্ব ব্যক্তিগত কারণের জন্য আমি সময় মতো এখন ভিডিওগুলো করে উঠতে পারি না। তাছাড়া কাজের প্রেশারও থাকে, যে কারণে আমি করে উঠতে পারা যায় না। তবে আশা করবো আগামী দিনগুলোতে ভালো ভালো ভিডিও নিয়ে আমি রেগুলার যে আগে যেরকমভাবে আমি ভিডিওগুলো দিতাম সেরকমভাবে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং যারা আজকে প্রথম দেখছেন অবশ্যই আজকে কিন্তু সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবেন, কারণ এরকম ধরনের সুন্দর সুন্দর ভিডিও একমাত্র আমার চ্যানেলে পাবেন এবং অথেন্টিক ভিডিও পাবেন, মানে যেটা দেখছেন ঠিক সেটাই পাবেন, এখানে কোনো রকম কোনো দ্বিমত নেই। আর আরেকটাও কথা, যারা ভিডিও দেখছেন তারা অনেকেই জিনিসটা বুঝতে পারে না আমি শুধু ব্লগার না, আমি এজেন্ট। তো আমি বলে রাখি, আমি কিন্তু ব্লগটা করি আপনাদের জন্য, বাট আমি বাই প্রফেশন আমি একজন এজেন্ট। তো অবভিয়াসলি এগুলো বিক্রি পরে আমাদের এর পেছনে স্বার্থ থাকে, আমাদের পেছনে একটা সার্ভিস চার্জ বা কমিশন থাকে, তো সেইটাও আপনাদের জেনে রাখা উচিত। তো আশা করি অনেক কিছুই কথা বলে ফেললাম। নেক্সট ভিডিওতে আমি আবার আপনাদের সাথে নতুন একটা প্রপার্টি নিয়ে ডিসকাস করবো। তো চলুন আজকে ভিডিওটা এখানেই রাখি, আবার দেখা হবে নতুন কোনো প্রজেক্ট নিয়ে নতুন কোনো এলাকায়। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে সুস্থ রাখবেন। ধন্যবাদ।